দেখবেন 5 আগস্ট পর্যন্ত সব কিছু ঠিকই ছিল, সবাই ওই যে আহ্বানের মতো প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না, সবাই একসাথেই ছিল। লক্ষণ সেনের পরে দ্বিতীয় যে ব্যক্তি এই ভূখণ্ড থেকে পালিয়ে গেছে সেটা হইল পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ মিথ্যাবাদী শেখ হাসিনা। লক্ষণ সেনের পরে তো আর কেউ এইভাবে পালায় যাইতে হয় নাই। ঠিক যে মুহূর্তে পালিয়ে গেল, আশা ছিল এমন একটা রাজনীতি হবে যে জায়গায় প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু নোংরামিটা থাকবে না। কিন্তু ওই দিন সন্ধ্যার পর থেকেই যেটা দেখা গেল, একটা পার্টিকুলার গোষ্ঠীর মানুষজন তারা এসে প্রচারণা শুরু করলো, যারা রাজনীতির মানুষজন ছিল তারা বলা শুরু করলো 0% কন্ট্রিবিউশন, 100% সেলিব্রেশন। এবং ওই জায়গা থেকে 5 আগস্ট পরবর্তী সময়ে যে নোংরামির বীজ বপন করে দেওয়া হলো, সেই বীজ চারা গাছ থেকে শুরু করে ধীরে ধীরে মহিরুহের দিকে এগিয়ে যাচ্ছে। এর কারণটা হলো, যারা যারা সত্য ঘটনা জানে তারা বুক ফুলিয়ে সেই সত্য কথাগুলো বলে নাই, লেখে নাই, স্বীকার করে নাই এবং ক্রেডিট দেয় নাই। এবং সেটারই প্রারম্ভিক যাত্রাটা হলো এই যে লিটারেচার তৈরি হচ্ছে, শুধু এই লিটারেচার না, এই জায়গায় গান হওয়া উচিত, নাটক হওয়া উচিত এবং প্রতিনিয়ত এই গণ অভ্যুত্থানকে যদি জাগিয়ে তুলতে হয় আমাদের প্রত্যেকটা স্ফুলিঙ্গর দিকে নজর রাখতে হবে। বইটার নাম খুব চমৎকার, স্ফুলিঙ্গ থেকে দাবানল। স্ফুলিঙ্গ কি কি ছিল এটা অনেককেই জিজ্ঞেস করলে ভুলে যায় স্ফুলিঙ্গ কোনটা কোনটা ছিল। বাংলাদেশে অনেক সময় দেখা যায় বিরাজনীতিকরণের ভূত সুশীল সমাজের মাথা দিয়ে চেপে বসে, একবার দুইবার বারবার। এবং 2007 সাল পরবর্তী সময়ে ওই যে 1/11 সরকার যারা ছিল তারা মানুষের মাথা এবং মগজে বোঝানোর চেষ্টা করছিল বাংলাদেশের রাজনীতি ব্যাপারটা খারাপ, অতএব রাজনীতির রিপ্লেসমেন্ট হতে হবে বিরাজনীতিকরণ। এবং সেই বীজটা এখনো বহু মানুষের মাথায় ঝোঁকে। এখনো মানুষ মনে করে শেখ হাসিনার রাজনীতিটা ছিল খারাপ রাজনীতি, খারাপ রাজনীতির বিকল্প বোধ হয় বিরাজনীতিকরণ। দেখবেন সুশীল সমাজের আড্ডায়, ঐক্যমত্য কমিশনে, প্রত্যেকটা টেলিভিশন টকশোতে আলাপ আলোচনায় কথাটাই এমন যেন বাংলাদেশের সব সংকট কেটে যাবে তখনই যখন বিরাজনীতিকরণ বাংলাদেশে শুরু হয়ে যাবে। এই জায়গাটাতে সবার সতর্ক থাকা অত্যন্ত জরুরি। আমি বলছি না যে কোনো রাজনৈতিক দলের কোনো পাপ নাই, রাজনৈতিক যে কোনো দল এবং যে কোনো নেতা কেউই ফেরেশতা না। নিজেদেরকে কেউ যদি ফেরেশতা মনে করে, নিজেদেরকে কেউ যদি পাপহীন মনে করে, তাদের জন্য আলাদা হিসাব, তাদের নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু যারা মানুষের রাজনীতি করবে তাদের ভুল হবে, যারা মানুষের রাজনৈতিক দল তাদের অনেক ভুল হবে। কিন্তু আমাদের যেটা দেখতে হবে, খারাপ রাজনীতির বিকল্প কি? ভালো রাজনীতি। খারাপ রাজনীতিটাকে রিপ্লেস করতে হবে ভালো রাজনীতি দিয়ে।